পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা কলকাতা হাইকোর্ট হয়ে বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ বিচারাধীন। বাংলার এই দীর্ঘদিনের প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলা নিয়ে টানাপোড়েন অব্যাহত রয়েছে। সম্প্রতি চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছে মমতা সরকার। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন চোদ্দ শতাংশ হারে। তবে চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে এপ্রিল থেকেই তা বেড়ে দাঁড়াবে আঠারো শতাংশে, কারণ পহেলা এপ্রিল থেকেই বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে। এদিকে Supreme Court এ বিচারাধীন রয়েছে এই ডিএ মামলা। মার্চ মাসে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। তবে শুনানির দিন নিয়ে যথারীতি উদ্বেগ বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। তবে এবার প্রশ্ন হচ্ছে, সদ্য চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করে দিলেও কেন রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে উদ্বেগ বেড়েই চলেছে? প্রথমত, এর আগে মোট চোদ্দ বার ডিএ মামলাটি পিছিয়েছে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ। সেই গত দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ মাঝে কেটে গিয়েছে দীর্ঘ সময়। এর মাঝে বহুবার ডিএ মামলার শুনানির জন্য উঠলেও শেষমেশ কিন্তু শুনানি হয়ে ওঠেনি, বারে বারে পিছিয়ে গেছে তারিখ। তাই এবারেও সেই উদ্বেগ রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মনে। আর এদিকে এবার নতুন বেঞ্চে উঠতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ মামলা, কারণ ইতিমধ্যেই Supreme Court এর বিচারপতি ঋষিকেশ রায় অবসর গ্রহণ করেছেন একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। তারপর আর ডিএ মামলার শুনানি হয়নি, তাই ফের ডিএ মামলার বেঞ্চ বদল হতে চলেছে। রাজ্য সরকারের মহার্ঘ ভাতার মামলা মার্চ মাসে শুনানির জন্য ওঠার সম্ভাবনাও রয়েছে। শেষবার মামলা উঠেছিল তৎকালীন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে। দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ মামলাটি নথিভুক্ত করা হয়েছে বলে জানা গিয়েছে, কিন্তু কোন বেঞ্চে এই মামলা উঠবে তা এখনও নিশ্চিত নয়। শীর্ষ আদালতে দ্রুত ডিএ মামলার শুনানি হবে বলে আশাবাদী রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরাও। তবে অতীতে এতবার শুনানি পিছিয়ে যাওয়ায় উদ্বেগও রয়েছে তাদের মধ্যে। Supreme Court এ যে ডিএ মামলার শুনানি চলছে তা কিন্তু পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতার মামলা। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা।
যদিও সম্প্রতি চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করে দিয়েছে রাজ্য সরকার। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সেই একই জায়গায় দাঁড়িয়ে তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের এই মুহূর্তে ডিএর ফারাক হয়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশে। প্রসঙ্গত, গত দু হাজার বাইশ সালের কুড়ি মে ডিএ মামলা কলকাতা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তবে সেবার জয় পেলেও মেলেনি বকেয়া। কলকাতা হাইকোর্টের ডিএর রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, যদিও পরবর্তীতে তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও দায়ের করেছিলেন। সেই মামলার মধ্যেই পাল্টা Supreme Court এ যায় রাজ্য সরকার। সেই সময় দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে Supreme Court এ ডিএ মামলা চলছে। তারপর থেকে আরও একাধিকবার Supreme Court এ এই ডিএ মামলা আদালতে উঠলেও বারে বারে তা শুনানির জন্য পিছিয়ে গেছে। এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে সময়কে অজুহাত দেখিয়ে বারংবার পিছিয়ে গেছে এই মামলার শুনানি। দেওয়া হয়েছে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। প্রসঙ্গত, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মেটানোর দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ Supreme Court এ মামলা করেছিলেন। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় গিয়েছিল সরকারি কর্মচারীদের পক্ষে। গত দু হাজার বাইশ সালের কুড়ি মে কলকাতা হাইকোর্ট রাজ্যকে সরকারি কর্মচারীদের কেন্দ্রের সমতুল্য ডিএ দেওয়ার নির্দেশও দিয়েছিলেন, কিন্তু রাজ্য তা করেনি। এরই মধ্যে অবশ্য দফায় দফায় ডিএ বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর একুশে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন তিনি। এর আগে তিনি রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন। এই সরকারি কর্মচারীদের নিজের পরিবার বলেও উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন করে কি মুখ্যমন্ত্রী ডিএ নিয়ে কোনো ঘোষণা করবেন, সেই দিকেই তাকিয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। সে সময় সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেছিলেন, আমরা দু হাজার ষোলো সাল থেকে লড়ছি, সরকারি কর্মচারীদের আরও একটু ধৈর্য ধরতে বলবো। একই সুর শোনা গিয়েছিল সরকারি কর্মচারীদের অপর দুই মামলাকারী সংগঠন ইউনিটি ফোরাম এবং কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতৃত্বের কণ্ঠেও। মামলা চালিয়ে যাবেন বলে জানিয়েছিলেন এই তিনটি সংগঠনই। তবে সব মিলিয়ে এখন দেখার বিষয় হলো, আগামী মার্চ মাসে আদৌ কি পনেরোতম দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত এই ন্যায্য বকেয়া ডিএ মামলাটির শুনানি আদৌ কি হবে, নাকি পূর্বের ন্যায় ফের পিছিয়ে যাবে।
কোন বেঞ্চে হবে এই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলাটি? নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।